এই শোনা, মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে, তাড়াতাড়ি চল।
চলো মা চলো। ও মিষ্টু দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে কাকিমা, ডাকছো কেন?
এই বৃষ্টির দিনে মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে রথের মেলায় গেছিলাম।
রথের মেলায় মেয়েকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
তা তোমার মেয়ে রথের থেকে আজ কি কি আনলো?
এই যে একটা বেলুন আনছে, তারপর তিনটা বাবলস আনছে, তারপর দেখো একটা ছোট্ট ফ্যান আনছে, দেখো হাওয়া লাগে এটা আনছে, আর এই যে এই দুইটা চুড়ি আনছে, আর বিরিয়ানি খাইছে।
ওরে বাবা, ওরে বাবা, আবার খাইছেও?
হ্যাঁ, আর না না, মোগলাই খায় না, ও মোমো খায়, মোমো।
মোগলাই খায় নাই? মোগলাই? ও মোমো আবার খাইছে।
হ্যাঁ, আবার পাপড়ি চাটও খাইছে, আবার ফুচকাও খাইছে।
ওরে বাপরে, ওরে বাপরে, পাতলা হাগা হবে তোমার মেয়ের। না না, আমার পাতলা হাগা হবে না মা, মা বাড়ি চলো, শুধু গল্প করো, আমি বাড়ি গিয়ে বাবজ দিয়ে খেলবো, ফ্যানের হাওয়া খাবো। ওরে বাবা, তোমার মেয়ে তো বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ঠিক আছে আজকে যাও, আরেকদিন এসো, পান খেয়ে যাও।
ঠিক আছে তাই গো, অনেক বৃষ্টি আসছে। অটো তোলা কোথায় যাবে? রবীন্দ্রনগর। আচ্ছা চলো চলো।
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, এই টুলু দিদি সাইকেল নিয়ে ওই জঙ্গলে কোথায় যাচ্ছিস?
কি? আরে মা, টুলুদির সাইকেলটা ওই বনে জঙ্গলে ফেলে দিতে যাচ্ছি।
এই কেন টুলু দিদির নতুন সাইকেলটা বনে জঙ্গলে ফেলবি কেন? টুলু দিদি কাঁদবে না?
টুলু দিদিকে এত করে বলছি যে আমাদের বাড়িতে একটু থাক, আমাদের বাড়িতে থাক, একটুও থাকছে না, তাই ওর সাইকেলটা আমি বনে ফেলে দেবো।
তাই?
হ্যাঁ।
তা তোর টুলু দিদি জানে ওর সাইকেলটা যে জঙ্গলে ফেলে দিতে যাচ্ছিস?
না না, ও কিভাবে জানবে, ও তো ঘুমাচ্ছে। আরে তুমি আবার বলে দিও না যেন, তোমার তো আবার স্বভাব খুব খারাপ, তুমি আবার বলে দাও, বলো না কিন্তু।
আর না না, আমি বলবো না। এদিকে দেখতো এটা কে? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া।
টুলুদি।
এ বাবা, এটা ঝগড়া লেগে গেছে।
ও মা, মা তুমি কি রান্না করছো?
হ্যাঁ রে মিষ্টু।
মা মা আমি রথের মেলায় যাচ্ছি, তোমার জন্য কি কিছু আনতে হবে?
না না, আমার জন্য কিছু আনতে হবে না।
ঠিক আছে মা, তাহলে আমি আসলাম।
এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, আমার জন্য সুন্দর দেখে একটা নেল পালিশ নিয়ে আসিস তো।
কি হলো? ও নেট পালিশ, ঠিক আছে আনবো মা, আমি আসছি।
হ্যাঁ। এই মিষ্টু দাঁড়া, আমার জন্য সুন্দর দেখে একটা লিপস্টিক নিয়ে আসিস।
আবার কি হলো? ও লিপস্টিক তো, ঠিক আছে আনবো।
হ্যাঁ। এই মিষ্টু শুনে যা, আমার জন্য কানের দুল নিয়ে আসিস সুন্দর দেখে।
আবার কি হলো? ঠিক আছে আনবো।
এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হলো?
আমার জন্য টিপ নিয়ে আসিস।
আরো কি কিছু আনতে হবে তাহলে বলে দাও।
না না, আর কিছু আনতে হবে না।
ঠিক আছে।
এই মিষ্টু দাঁড়া,
ধুর ছাতা, আমি আর রথের মেলায় যাবোই না, আমার জন্য টিপ আনিস, এই আনিস, ওই আনিস, আমি আর যাবোই না, ভালো লাগে
আরে রাগ করিস না, আমার জন্য বাদাম ভাজা আনিস। যা যা, তুই রথের মেলা যা।
না, আমি যাবো না।
এ মা, মিষ্টু রেগে গেল, রথের মেলায় গেলই না। যাই ব্যাগটা নিয়ে ঘরে রাখি। এই মিষ্টু, মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা?
এই দেখ, আমি তোর জন্য এক থালা নতুন আইসক্রিম এনেছি, যার নাম মাওয়া বাদাম।
ওমা তাই?
হ্যাঁ।
আমি কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো?
আরে সবগুলোই তোর, তুই সবগুলোই নিয়ে নে।
তাই নাকি? সবগুলোই আমার?
হ্যাঁ।
ঠিক আছে, আগে তাহলে আমি এইটা নেব।
হ্যাঁ নে, সবগুলো একই আছে এখানে।
সেন্টটাও তো দারুণ, নতুন আইসক্রিম তাই না?
নতুন আইসক্রিম। হ্যাঁ।
এটা তো কিচ্ছুই নেই, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ, খেয়ে দিয়ে এটা আমাকে ঠকাবে দিচ্ছ।
আরে কাঁদিস না, আরো দুটো আছে তো, নে নে নে।
ঠিক আছে, এইটা নিয়ে দেখি। খোলা খোলা কেন এটা? এটার মধ্যে নেই।
আরে আমি খুলে দেখেছি ঠিকঠাক আছে কিনা।
ও খুলে দেখেছো?
হ্যাঁ।
এটা তো নেই, তাহলে তুমি দেখলে কি করে?
আরে কাঁদিস না, এই শোন, আইসক্রিম কি মানুষ বেশি খায় নাকি? একটা খেলেই হবে। এই নে, এটা খেয়ে নে।
না আমি আর নেবো না, তুমি আমাকে আবার ঠকালে।
ঠিক আছে, আমি খেয়ে নেই ঘরে গিয়ে।
না না, তোমার খেতে হবে না, দাও।
তাহলে নে, এটার মধ্যে আছেই আছে।
এটা তো আছে তাই না?
হ্যাঁ।
এটা তো নেই, তুমি আমাকে আবার ঠকালে।
এ মিষ্টুকে বোকা বানিয়েছি। ওরে বাবা, পালাই পালাই। কিরে মিষ্টু, তুই বাটি হাতে দাঁড়িয়ে আছিস কেন রাস্তায়?
কি? আরে আমি ফুচকা খাবো।
ও ফুচকা খাবি?
হ্যাঁ
আমি ভাবলাম বাটি হাতে দাঁড়িয়ে আছিস কেন। তা দিচ্ছে না তো তোকে?
দেবে দেবে, বানিয়ে সবাই বাটি হাতে দাঁড়িয়ে আছে।
তোর ভাইও ওই দিকটা দাঁড়িয়ে আছে দেখ। কই তোর বাটি? তোর বাটি কই?
ও এখানে রেখে দিয়েছে। এই দেখো আমাকে দিয়ে দিয়েছে।
এবার আমাকে দে, আমিও বাটি হাতে দাঁড়িয়েছি।
আচ্ছা তোমাকে দেবে, তুমি দাঁড়াও এখানে।
এই দেখ।